হ্যালো শাকিবিয়ান ভাই বোনেরা, নতুন বছরে দেখতে পাবেন বরবাদ সিনেমা। নতুন বছরে নতুন আশা, নতুন স্বপ্ন। দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে স্বাগত জানাচ্ছি দু হাজার পঁচিশকে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা এবং নতুন বছরের প্রতিটি দিন হোক সবার জীবনে রঙিন এবং প্রতিটি মুহূর্তে থাকুক আনন্দময়। I mean সবার প্রতি আমাদের সবার ভালোবাসা শুধু সিনেমার জন্য নয়, সিনেমা প্রেমীদের ভালোবাসা নতুন বছরের নতুন গল্পের প্রেরণা। তো যাই হোক, এবার নতুন বছরে আসছে শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদ। এটি শুধু একটি সিনেমা নয়, এটি প্রতিশোধ এবং ভালোবাসা আত্মত্যাগের শাকিব খান অভিনীত বরবাদ নতুন বছরের প্রথম ব্লকবাস্টার হতেই চলেছে। হ্যালো ভিউয়ার্স, ঠিক শুনছেন। এবং বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়, তিনি শাকিব খানকে এক ভিন্ন রূপে উপস্থাপন করছে যা দর্শকের মুগ্ধ করবেই। হ্যালো শাকিবিয়ান ভাই বোনেরা, নতুন বছরে দেখতে পাবেন বরবাদ সিনেমা। সুন্দর লোকেশন এবং অভিনয়ের জাদু। শাকিব খান বরাবরই তার অনুরাগীদের জন্য নিজেকে নতুন রূপে উপস্থাপন করতে পছন্দ করেন। হ্যালো ভিউয়ার্স, ঠিক শুনছেন, I mean বরবাদ সিনেমা তার চরিত্র প্রেম, প্রতিশোধ এবং আত্ম অনুসন্ধানে তুলে ধরেছে। বাট এমন একটি চরিত্র তিনি এতটা নিখুঁতভাবে নিজেকে মিলিয়ে ধরছেন যে দর্শকে আনন্দ পাবেই। এই সিনেমাটি নতুন বছরের বাংলা চলচ্চিত্র জগতে আলোড়ন তুলবে। আপনি কি মনে করেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং সর্বশেষ আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন। নতুন কন্টেন্ট নিয়ে আবারও হাজির হব। ওভারঅল ভিডিওটা ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।